বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো থেকে সরকারি একটি বড় আকারে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এখানে মোটামুটি সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও একটি আপনাদের মাঝে বড় একটি সার্কুলার নিয়ে চলে আসছি। সবসময় যদি এই ধরনের বড় বড় নিয়োগগুলো পেতে চান, আমাদের চ্যানেল থেকে বড় নিয়োগগুলো বেশি আপলোড করা হয়, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। শুরুতেই দেখতে পাচ্ছেন বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো সার্কুলারটি প্রকাশিত হয়েছে 25 মার্চ 2024। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। wbs.state.com.bd এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, টেবলটিতে রয়েছে। এখানে অসংখ্য ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। তবে আমি যেই ক্যাটাগরিতে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে আমি সেই ক্যাটাগরিটি শুধুমাত্র তুলে ধরার চেষ্টা করছি। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে 3-এ রয়েছে পরিসংখ্যান সহকারী। এখানে গ্রেড 13 অনুযায়ী বেতন দেওয়া হবে। পদের সংখ্যা 102টি। এখানে যোগ্যতাটা দেখে নেব। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এখানে যে সাবজেক্টের কথা বলা হচ্ছে, এই সাবজেক্ট অনুযায়ী যদি আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন, অ্যাপ্লাইটি অবশ্যই করতে পারছেন। তবে এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ 4 নাম্বার ক্যাটাগরি। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন। জুনিয়র পরিসংখ্যান সহকারী গ্রেড 13। এখানে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে 416 জন লোক নেওয়া হবে। এখানে যারা পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ অনন্য স্নাতক সমান, মানে সেম একই যোগ্যতা হলে কিন্তু আপনি এই ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারছেন। 4 নাম্বার জুনিয়র পরিসংখ্যান সহকারী 416 জন লোক নেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন 13 নম্বর ক্যাটাগরি ডাটা এন্ট্রি অপারেটর। এখানে গ্রেড 16 অনুযায়ী বেতন দেওয়া হবে। পদের সংখ্যা 43টি। এখানে যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন এবং হালকা পাতলা যারা কম্পিউটারে কাজ করেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন এই ক্যাটাগরিতে। এখানে যাদের কম্পিউটার চালানোর দক্ষতা নেই তারাও কিন্তু অ্যাপ্লাই চাইলে করতে পারেন, কেননা পরবর্তী সময়ে আপনি কিন্তু কম্পিউটারের কাজ শিখে নিতে পারবেন এবং হাতের গতি বাড়িয়ে নিতে পারবেন। এরপর 19-এ দেখতে পাচ্ছেন চেইনম্যান গ্রেড 20 অনুযায়ী বেতন দেওয়া হবে। পদের সংখ্যা 58 জন। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি যদি এসএসসি কমপ্লিট করেন অ্যাপ্লাইটি করতে পারবেন।
সর্বশেষ 20 অফিস সহায়ক গ্রেড 20, এখানে পদের সংখ্যা 23 জন। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি যদি এসএসসি কমপ্লিট করেন এখানে এই যে দুইটি রয়েছে 19 এবং 20 অ্যাপ্লাই করতে পারবেন। এখন আমি বলে দেব কোন ডিস্ট্রিক্টগুলো অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে এখানে ভালোভাবে লক্ষ্য করুন, ক্রমিক নং 1 হতে 17 নং পদে ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর ও পটুয়াখালী জেলা ব্যতি রেখে এবং ক্রমিক নং 18 থেকে 21 নং পদে চাঁদপুর, খাগড়াছড়ি, লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর ব্যতি রেখে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আমি যদি সহজভাবে বলি, এখানে উল্লেখিত জেলাগুলো যেগুলো রয়েছে এগুলো জেলা ব্যতীত সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। আশা করি ক্যাটাগরির বিষয়গুলো ক্লিয়ার। আমি আপনাদেরকে টোটাল ক্যাটাগরিগুলো দেখাচ্ছি। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে এবং সেই সাথে আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ও সময় 1/4/2024, আগামী মাসের 1 তারিখ সকাল 10টা থেকে আপনি চাইলে আবেদনটি করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ 10/4/2024 বিকাল 5 ঘটিকা এবং 10 দিনের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। মাত্র অল্প কিছুদিনের জন্য কিন্তু আবেদনটি দেওয়া হয়েছে। এবং সবশেষে আমি যে বিষয়টি বলবো, এখন বয়সের বিষয়, এখানে কত বয়সের মধ্যে হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারছেন। এখানে বয়সের হিসাবটি করবেন 15/3/2024 অনুযায়ী আপনার বয়স যদি 18 থেকে 30-এর মধ্যে হয় এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারবেন। সেই সাথে আমি পেমেন্টের বিষয়টিও ক্লিয়ার করছি। এখানে 1 থেকে 17 নং পদের মধ্যে যদি অ্যাপ্লাই করেন লাগবে 200 টাকা এবং 18 থেকে 21 নং পদের মধ্যে যদি অ্যাপ্লাই করেন লাগবে 100 টাকা। এই হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি এই ধরনের বড় নিয়োগগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।